বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় সম্মানিত জামালগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ষষ্ঠ জামালগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
জামালগঞ্জ উপজেলা পরিষদের জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, সৎ যোগ্য নিষ্ঠাবান, জামালগঞ্জ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা আব্দুল্লাহ আল মামুন তালুকদার মামুন ভাই। আব্দুল্লাহ আল মামুন তালুকদার মামুন ভাইকে টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে জামালগঞ্জ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
আব্দুল্লাহ আল মামুন ভাই, আপনার কোনো চিন্তা নাই। মামুন ভাই, মামুন ভাই, আপনার কোনো চিন্তা নাই। মামুন ভাই, মামুন ভাই, আপনার কোনো চিন্তা নাই। জামালগঞ্জ উপজেলায় ভোটারগণ আপনাকে ভাইস চেয়ারম্যান চায়। মামুন ভাই, মামুন ভাই, আপনার কোনো চিন্তা নাই। মামুন ভাই, মামুন ভাই, টিয়া পাখি মার্কায় ভোটটা চাই।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মামুন ভাইয়ের নির্বাচনী মার্কা টিয়া পাখি মার্কা,
উপজেলাবাসীর মার্কা, উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা।
টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা। উপজেলাবাসীর মতামত, মামুন ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
মামুন ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
মামুন ভাইয়ের টিয়া পাখি মার্কায়।